হুজুর কেবলাজান একদিন অবস্থান করার পরে চিন্তা করলেন দেখি ঝড় তুফান কমে কেনা কিন্তু না যখনই না কমলো হুজুর কেবলা মাঝিদেরকে হুজুর কেবলাজান ডাকলেন মাঝিদেরকে বলেন মাঝিরা আমি এই উত্তাল পদ্মার ভিতরে যমুনার ভিতরে নৌকা ছেড়ে দিব কারণ আমার পীরের দরবার থেকে হুকুম আসছে আমাকে কুরবানির ঈদের নামাজ দরবার শরীফে আদায় করতে হবে যদি এই উত্তাল নদীর মধ্যে আমি ঝাঁপিয়ে না পড়ি রনা না দেই তাহলে দরবারে এনায়েতপুর শরীফে আমার যাওয়া হবে না পীরের হুকুম অমান্য হয়ে যাবে অতএব আমি উত্তাল নদীর ভিতরই রনা দিতে চাই তোমরা কি বলো পরে মুর্শিদের চরণ বিহানে এ জীবন মিসে ঠিক কি না ওরে আল্লাহ নবীর গভীর তথ্য ওরে আল্লাহ নবীর গভীর তথ্য কামেলের কাছে মুর্শিদের চরণ বিহানে এ জীবন মিসে মুর্শিদ যারে দয়াকার পর আතරে ফтере মুর্শিদ না কিন্তু আমাদের দেশের যেখানে সেখানে পীর গজা পীরের দেশের অভাব নাই কিন্তু কথা ঠিক আছে কিনা কামেল যারে দয়া করে আউলিয়াবা নাইতে পারে পারে কি না পারে কি না ওরে এক নজরে নিতে পারে মদিনা শহর মুর্শিদের চরণ বিহানে এ জীবন মিশে ভাইরে কামেলের চরণ বিহানে এ জীবন মিশে হুজুর কেবলা যখন মাঝিদের কে বললেন মাঝিরা তোমরা কি উত্তাল তরঙ্গের ভিতরে তুফানের ভিতরে নৌকা কি সারবা কিনা মাঝিরা জবাব দিল হুজুর আপনি বলেছেন এই উত্তাল তরঙ্গের ভিতরে নৌ কাজ নিয়ে নামিয়ে যাব কিন্তু মাজিদের চেহারা ফেকাশা হয়ে গেছে কারণ এই উত্তাল তরঙ্গের ভিতরে নৌকা নিলে বেঁচে যাওয়া বরাট বড় দুষ্কর কারণ এটা সম্ভব না কিন্তু মাজিদের একই চিন্তা হুজুর বলেছেন অবশ্যই আমরা নদীর ভিতরে নৌকা ছেড়ে দেব তুফান চলতেছে উত্তাল তরঙ্গ নদী বুঝতেই পারতেছেন এখনকার দিনের মতো তখনকার নদী একরকম ছিল না তখনকার নদী ছিল আরো খর এবং নদী ছিল আরো ভয়ঙ্কর পদ্মা নদীর স্রোতের কথা যারা শুনতো তাদের বুক কেঁপে উঠতো এতই স্রোত ছিল আর এতই ভয়ঙ্কর তখন ছিল আশ্বিন মাস শ্রাবণ ভাদ্র এবং আশ্বিন একবারে ভরা পদ্মা উত্তাল তরঙ্গ পদ্মার ভিতরে উনত্রিশটা নৌকা নিয়ে হুজুর কেবলা রানা দিলেন সবার আগে হুজুর কেবলা জানেন নৌকা সবার আগে হুজুর কেবলা জানেন নৌকা নৌকার পাল তুলে দেওয়া হলো বাতাসের স্থানে সতের বিপরীতে নৌকা চলতে লাগলো তুফান আকৃতিতে ঢেউ আসতে লাগলো ওই ঢেউয়ের ভিতরে নৌকা চলতে লাগলো নৌকা চলল নৌকা চলল কিন্তু হুজুর কেবলা জান সবার আগে চলে গেলেন বাকি নৌকাগুলি পিছনে পড়ে গেল আঠাশটা নৌকা পিছনে পড়ে গেল আঠাশটা নৌকা পিছনে পড়ে যাওয়ার পরেও হুজুর কেবলা যান তিনি নৌকার উপরে আরিসা ঘাট আরিচা ঘাটে হুজুর কেবলা যান আরিচা ঘাটে ভিড়লেন আপনারা যারা আরিসা ঘাটে আছেন বা এই ঘাট সম্পর্কে জানেন তারা ভালো করে জানেন আরিসা ঘাট আরিচা ঘাটে হুজুর কেবলা যান নৌকা ভিড়াইলেন নৌকা ভিড়াইয়া তিনি অপেক্ষা করতে লাগলেন দেখি বাকি নৌকা গুলো আসে কিনা হুজুর কেবা যান লক্ষ্য করলেন বাকি তেরোটা নৌকা আরিচা ঘাটে যে স্থান নিল বাকি তেরোটা নৌকা আরিচা ঘাটে যে দাঁড়াইলো বাকি তেরোটা নৌকা এই তেরো নৌকা নিয়ে হুজুর যান আরিচা থেকে যমুনার দিকে রওনা করলেন এনায়তপুর শরীফের দিকে রওনা করলেন এনায়তপুর শরীফের দিকে রওনা করার পরে হুজুর কেবা যান পরে যা আর একটা ঘাট পাবনার আর একটা ঘাটে যে অবস্থান নিলেন সেই ঘাটে যা হজুর কেবলা তেরোটা নৌকা নিয়ে বসে আছেন দেখি বাকি নৌকা গুলে তারা আসে কিনা এরপরে হুজুর কেবলা যান আরো তেরোটা নৌকা নিয়ে গেলেন নৌকা আসলো এই ছাব্বিশটা নৌকা হজুর কেবলা যান নিয়ে তিনি যমুনার ভিতরে রওনা করলেন এই উত্তাল তরঙ্গের ভিতরে রওনা হয়ে গেলেন একটা স্বরের ভিতরে যা নৌকা বিড়াইলেন এই ভিতরে হুজুর খেলা দাঁড়িয়ে আছেন ছাব্বিশটা নৌকা নিয়া দেখি বাকি নৌকা গুলি আসে কিনা আমার দিন কি এমনে যাবে বইয়া প্রাণ খাজারে আমার দিনকে এমনে যাবে বইয়া আমি দিন ভিকারি পারের তরি ফালাই হারাইয়া দয়াল দিন ভিকারি পারের তরি ফালাই হারাইয়া প্রাণ খাজারে আমার দিনকে এমনে যাবে বইয়া ও খাজারে পার হইতে পার ঘাটাতে ঘাটে দেখি যাইয়া রে দয়াল ঘাটে দেখি যাইয়া ও কত আশেক জনে পার হইতেছে দয়াল প্রেমিক জনে পার হইতেছে প্রেমের সারি গাইয়া দয়াল খাজারে আমার দিনকে এমনে যাবে বইয়া আমার দিনকে যাবে যাবে বইয়া অপ্রাণের জাকের ভাই বোনেরা বাকি নৌকার জন্য হুজুর কেবলা বসে আছেন বাকি দুইটা নৌকা হুজুর কেবলা সাথে মিলিত হল কিন্তু একটা নৌকা তখনো আসে নাই এই নৌকার প্রধান ছিলেন জানাব মরহুম আব্দুল মান্নান মরল মরহুম আব্দুল মান্নান মরল সাহেব ছিলেন এই নৌকার ক্যাপ্টেন বা নৌকার প্রধান হজুর কে চিন্তায় পড়ে গেলেন এই নৌকাটা বাকি আঠাশটা নৌকা থেকে নৌকাটা তুলনামূলক ছোট নৌকা ছিল পীর কেবলাজার হুজুর চিন্তায় পড়ে গেলেন আঠাশটা নৌকা চলে আসলো কিন্তু একটা নৌকা তখনও আসলো না কিন্তু হুজুর কেবলার সাথে দাদা হুজুরের সাথে মোবাইল তখন ছিল না টেলিফোনও ছিল না ওয়ালেসও ছিল না হুজুর কেবলার সাথে দাদা হুজুরের একটা ইন্টারনেটের সম্পর্ক ছিল এই ইন্টারনেটের নাম কাশ আহলুল কাশ কাশ্মের ইন্টারনেট কালবের ইন্টারনেট একবার জোরে বলা যাবে কি মারা হাবা আঙ্গুল লাগাই আসি নাই কি খেলা খেলায় দয়াল আঙ্গুল লাগাইয়াসি নাই কি খেলা খেলা হই আমার দিকে কাস পাস পীর অনেক আছে কিন্তু কাছ পাবেন না ওই কথা কলো জোরা বলে আসতে বলেন কেন জোরা বলে আলম্নাসুর হাল কাশাদ হোযোরা আমি কে আপনার সাদর থেকে উন্মুক্ত করে দেই নাই আমি কে আপনার কাল থেকে উন্মুক্ত করে দেই নাই নবীজির সিনার ভিতরে কাল এই কালবের মর্যাদা ক্ষমতা এত বিরাট ছিল এর জন্য আমাদের নবী ওই কাল দিয়া আজকের ওর শরীফ দেখে কি কথা না কেন বিশ্বাস আছে বিশ্বাস আসেনি বিশ্বাস আসেনি আমাদের রসুল দেখে কিনা দেখে কিনা অলিদের কাল একটা কাশ দেন আহলুল কাশ কালবের ক্ষমতা দেন হুজুর কেবলা যান বলতেছিলেন হুজুর কেবলা যান বলতেছিলেন কিন্তু তোমাদের দাদা হুজুরের ইঙ্গিত অনুযায়ী আমার কাছে যে মেসেজ আসতেছে সংবাদ আসতেছে সে সংবাদ অনুযায়ী আমি জানতে পারলাম নৌকার কোনো ক্ষতি হবে না কিন্তু বাকি নৌকাটা কেন আসতেছে না চিন্তায় পড়ে গেলাম তোমাদের দাদা হুজুরের কাছ থেকে যে মেসেজ আসতেছিল আমার কাছে এই মেসেজটা কালবের মেসেজ একসাথে বলবেন আল্লাহ আকবর কালবের মেসেজ কালবের মেসেজ কাল থেকে কাল কাশ থেকে কাশ কাল থেকে কাল কাশ থেকে কাশ এই কাশ্মের অধিকারী আহলুল কাশ্মের অধিকারী ছিলেন আমার দাদা হুজুর এই আহলুল কাশ্মের অধিকারী ছিলেন আমার পীর মুর্শিদ এই কাশ্মের মাধ্যমে কোটি কোটি murid হুজুর কে বাদানের সামনে আসেন লক্ষ লক্ষ murid এসে দাঁড়াইলো হুজুর কে বাদান কাশ্মের মাধ্যমে বলে দিতেন বাবা তোমার মনের কি বেদনা তোমার কি দুঃখ নিয়ে তুমি কি মুসিবতে পড়ে আমার কাছে আসছো আল্লাহর অলি সেই কথা মরিদের সামনে বলে দিতে পারতেন কথা বলেন ঠিক কিনা দেখো না যাহার হয় না তুল না বলেন তোমরা জয়া দেখো না যাহার হয় না তুলো ফরিদপুরের আটেরো শীতে দেখো না যাহার হয় না তুলনা। দরবার শরীফে এসে আপনারা খুশি না বেজার একটু হাত উচা করে বলেন আপনারা খুশি না বেজার ভালো লাগে কি লাগে না ভালো লাগে কি লাগে না ভালো লাগে কি লাগে না তাহলে বুলন্দওয়াজে একসাথে তাকবীর হবে যে যেখানে আসেন ইমানি জজবা নিয়ে মুসলমানের তাকবীরের আওয়াজে রাজা গোরগোবিন্দের প্রাসাদ সেই দিন ভেঙেছিল মুজাদ্দেদ আলফসান ইসরি হিন্দির আহমেদুল্লাহের কারণে সম্রাট আকবরের মসনাদ ভেঙেছিল খাজাবা আজমির আহমেদুল্লাহির কারণে সেই দিন রাজা পৃথ্বীরাজের পরাজয় হয়েছিল তার সমাপ্তি ঘটেছিল আল্লাহর অলিরা যেখানে গেছেন আল্লাহ দিন সেখানে পাঠিয়েছেন অলিরা যেখানে গেছে ইসলাম সেখানে গেছে অলিরা যেখানে আসছে বাতিল সেখানে পরাভূত হয়েছে অলিরা যেখানে আসছে সেখানে আল্লাহর দিন বিজিত হয়েছে অলিরা যেখানে এসেছে সেখানে এসকে রসুলের হাওয়া প্রবাহিত হয়েছে কথা বলেন ঠিক নেবে ঠেক আওয়াজ তুলে বলুন দাজ একসাথে তেকবীর হবে না রে তেকবীর দরবার শরীফে যেখানে আসে बुलंद আওয়াজে আমরা একসাথে বলি নারে তাকবীর আল্লাহু আকবার নারে রিসালাত খাজা বাবা ফরিদপুরী আল্লাহ তাআলা তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সত্য তরিকা সত্য তরিকা মহা পবিত্র বিশ্ব রওশ শরীফ মহা পবিত্র বিশ্ব রওশ শরীফ বলি আল্লাহ যেখানে

প্রিয় উপস্থিতি আল্লাহ এখানে দাঁড়াইবার সুযোগ করে দিলেন সেই জন্য আলহামদুলিল্লাহ আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে যেই বিশ্ব জাকের মঞ্জিলে আপনারা বসে আছেন আজকে এই বিশ্ব জাকের মঞ্জিল এক সময় ছিল জাকের ক্যাম্প কি ছিল জাকের ক্যাম্প আপনারা হয়তো আমাদের ডায়েসের ডান দিকে হুজুর কেবলা জানের রওজা শরীফের দিকেই সেই ঘরটা জাকের ক্যাম্পের সেই সাইনবোর্ডটা এখনও আসে না দেখছেন আপনারা এই জাকের ক্যাম্প তো দাদা হুজুর রহমতুল্লা খাজা তিনি বাবাকে এই বিশ্ব জাকের মঞ্জিলে তিনি পাঠাইলেন তো হুজুর কেবলা এসে প্রথমেই জাকের ক্যাম্প প্রতিষ্ঠিত করলেন আমাদের কিছু ইতিহাস জানার প্রয়োজন কথা ঠিক আছে কিনা তো হুজুর কেবলা কেবলা জান হুজুর এইখানে জাকের ক্যাম্প প্রতিষ্ঠিত করলেন যেটা আপনারা দেখেন জাকের ক্যাম্প এই জাকের ক্যাম্প প্রতিষ্ঠিত করার পরে দাদা হুজুরের পক্ষ থেকে হুকুম আসলো বাবা তুমি আমার সাথে কুরবানির ঈদ উদযাপন করবে এবং উল ফিতরটা তুমি তোমার আপনজনের সাথেই আদায় করবে তো দাদা হুজুর আহমেদুল্লা আলিহি তিনি হুকুম করলেন বাবা তুমি আমার সাথে ঈদ উল আজহা আদায় করবে এবং ঈদ উল ফিতরের নামাজটা একটা কথা মনে রাখবেন আপন পীর এবং মুর্শিদ মরিদের কাছে তার অত্যন্ত প্রিয় এবং আপন কথা ঠিক আছে কিনা প্রিয় এবং আপন তো তারই নির্দেশে হুজুর কেবলা যান তৎকালীন সময়ে উনত্রিশটা নৌকা এবং আরো জাকের ভাইদেরকে নিয়ে উনত্রিশটা নৌকার কাফেলা করে বিশ্ব জাকের মঞ্জিল থেকে রওনা দিলেন বর্তমানে যেখানে দৌলদ্দিয়া ঘাট সাবেক দৌলদ ঘাটের ছয় নম্বর ঘাটে নৌকাগুলি সমস্ত নৌকাগুলি ওইখানে নঙ্গর করা হলো আপনারা যারা আরিসা দিয়ে পাটুরিয়া দিয়ে পার হন তো যাওয়ার সময় যে দৌলত দি আছে এই দৌলত দিয়ে ঘাট ছিল তখন এই দৌলত দিয়ার ছয় নম্বর ঘাটে হুজুর কে আমরা যান উনত্রিশটা নৌকা জাকের ভাই সহ কাফেলা সহ একত্রিত হলেন আচ্ছা বলেন তো আপনারা কাফেলা করে দরবার শরীফে আসেন না কি আসেন কি না আসেন তো তো পীর কেবলা যান হুজুর এইখানে অবস্থান করলেন তখন প্রচন্ড তুফান শুরু হয়েছে সিগন্যাল চলতেছিল কঠিন ঝড় তুখানে হুজুরকেmadan একদিন ওইখানে অবস্থান নিলেন যে ঝড় একটু কমুক তারপরে রওনা দিবেন দাউলত দিয়া থেকে পাটুরিয়ার যে নদী আছে আপনারা জানেন যমুনা এবং পদ্মা নদীটা ওইখানে একত্রিত হয়েছে জায়গাটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা নদীর মোহনা নদীর মোহনাটা খুব ভয়ঙ্কর জায়গা যমুনা এবং পদ্মা নদী একসাথে মিলিত হয়েছে এই জায়গাটা আরিচা পাটুরিয়া দিয়ে পদ্মা নদী হয়ে চলে গেছে মেঘনাতে তো খুব মনোযোগ দিবেন পীর কেবলা জান একদিন অবস্থান করলেন যে দেখি ঝড় তুফান কমে কেনা কিন্তু ঝড় তুফান তো কমলোই না তুফান আরো বাড়লো একসাথে না হয় না আর একটু জোরে আমি আপনাদেরকে বুঝাচ্ছি আর ও জোরে বলে পরীক্ষা আছে কিনা আপনারা যারা লেখাপড়া করেন পরীক্ষা আছে কিনা পীর মুরিদের একটা পরীক্ষা আছে আছে কিনা ইসলামের পরীক্ষা আছে কিনা আল্লাহ বললেন বলে না বলে নাকুম মিনাল হাউ ফি ওয়াল জু ই ওয়াল মিনাল আম ওয়ালি ওয়াল আমফুশি ওয়া সামারাম আল্লাহ বলেন ওয়ালা আন্নাকুম বিশাইকি মিনাল হাউস আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দেখাইয়া কি দেখায়া জোরে বলেন আর জোরে বলেন ভয় দেখাইয়া পরীক্ষা করব আনকাসিম মিনাল আমাল তোমাদের মাল সম্পদ সহায় সম্পদগুলি আমি নষ্ট করে দেব ক্ষতিগ্রস্ত করেইয়া পরীক্ষা করব ওয়াল আনফুসি তোমার জীবন কেনে নি আমি আল্লাহ পরীক্ষা করব সামারাত তোমার শস্য শ্যামলগুলি নষ্ট করে দিয়ে আমি আল্লাহ তোমার পরীক্ষা করব মেহবুব হাবিব আপনি উন্মত্তি জানান অবশ্যই এ সময় যারা সবর করে আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সুসংবাদ একসাথে বলি না আল্লাহ একবার না আপনারা যেমন আওয়াজ দিচ্ছেন মনে হচ্ছে সকালে খান নাই কষ্ট হচ্ছে বেশি আপনাদের দরবার শিপি ভালো লাগে কি লাগে না এখান থেকে একটা খোরাক পাবেন ভাত খেতে পারেন না না পারেন রুহের খোরাক পাবেন কথা ঠিক আছে কিনা রুহের খোরাক উপস্থিতি খুব মনোযোগের সাথে শুনবেন